10ই মুহাররামুল হারাম, যাকে ইয়াউমে আশুরা বলা হয়, এই আশুরার দিনে রোজা রাখা। এই সম্পর্কে বুখারী শরীফের একটা হাদিস আছে, হাদিস নম্বর 2425 এর আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাওয়ি বর্ণনাকারী তিনি বলেন, قدم النبي صلى الله عليه وسلم المدينة, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার মদিনা তাশরীফ নিয়ে আসলেন, হিজরত করলেন। ফাওয়াজাদা আল-ইয়াহুদা সিয়ামান ইয়াউম আশুরা, তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সেখানে গেলেন তো ইহুদিদেরকে দেখলেন যে তারা রোজা রেখেছে। তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, মা হাদাল ইয়াউম, এই দিনটা তোমরা রোজা রেখেছো কারণ কি, এর গুরুত্বটা কি, তোমরা রোজা রেখেছো যে এর কারণটা কি? তখন তিনারা বললেন, হাদা ইয়াউমুন আযীম ওয়া ইয়াউমুন সালিহ, এই দিনটা বড় আজমতওয়ালা দিন। কারণটা বলেন, নাজাল্লাহু তাবারাকা ওয়া তাআলা মূসা ওয়া কওমাহু, এটার কারণ হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত মূসা আলাইহিস সালাম এবং তিনার কওমকে তাদের দুশমন থেকে, ফিরাউন থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নিজাত দান করেছিলেন। তাই শুকরিয়া স্বরূপ হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রাখতেন, তাই আমরাও রেখেছি। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবাদেরকে বললেন, ওয়া নাহনু আহাক্কু বিমূসা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীয়তকে তারা তো বিক্রি করে দিয়েছে, তাদের কম আসল হকদার তো আমরা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পেরভি করি, তিনার ইত্তেবা করি। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সাহাবাদেরকে বললেন যে তোমরা সকলে এই দিনে রোজা রাখবেন। তখন কিছু সাহাবা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারণ ইহুদিদের সামঞ্জস্য, তাদের মুশাবাহাত ইখতিয়ার করতে আপনি তো নিষেধ করেছেন, তো যদি একটা দিন রাখি তো তাদের মতো তো আমরা হয়ে যাব। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যদি আমি আগামী বছরে বেঁচে থাকি, জীবিত থাকি, তো দুটো রাখবো। তো এই হাদিস দ্বারা উলামায়ে কেরামগণ প্রমাণ করেন যে যেন একটা রোজা না রাখা হয়, দুটো রাখা হয়, ইয়া তো 9 10 অথবা 10 11। কেরামগণ বলেছেন সবচেয়ে উত্তম আর আফজল হচ্ছে 9 10, অর্থাৎ কালকে রোজা পরশু রোজা। যদি কেউ কালকে না রাখতে পারেন তো পরশু রাখবেন, তারপর কিন্তু উত্তম হচ্ছে প্রথম আর দ্বিতীয়, অর্থাৎ 9 10 মনে রাখা দরকার। এটা হচ্ছে সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। সুতরাং আমরা ইনশাআল্লাহ সকলে রোজা রাখবো।